যে আমার হয়তো ভালো লাগছে না হাজব্যান্ডের সাথে, কিভাবে আমি হয়তো বা গুড কেমিস্ট্রি তৈরি করতে পারি বা আমি তাকে হ্যাপি রাখতে পারি, সো সেটা করা যেতে পারে।
প্রিন্স মামুনের চোখে আকর্ষণীয় দেখানোর জন্য ডাক্তার মিয়ামিয়ের কাছ থেকে বহুবার প্লাস্টিক সার্জারি করালো লায়লা। বিভিন্ন সামাজিক মাধ্যমে কন্টেন্ট বানিয়ে বরাবরই আলোচনায় ছিলেন প্রিন্স মামুন ও লায়লা। অসম প্রেম নিয়ে দেশ জুড়ে বেশ আলোচনায় ছিলেন তারা, কিন্তু হঠাৎই ঘটে ছন্দপতন। লাল পানি পানে যেতে বাধা দেওয়ায় লায়লাকে মারধরের অভিযোগ ওঠে প্রিন্স মামুনের বিরুদ্ধে। দু হাজার বাইশ সালে প্রিন্স মামুন তার মাকে সঙ্গে নিয়ে লায়লার বাসায় গিয়ে বসবাস করতে থাকেন। বিয়ে না হলেও ওই দিন থেকে মামুন ও লায়লা থাকতেন একই ঘরে। লায়লাকে বিয়ের প্রলোভন দেখিয়ে একাধিকবার তার সঙ্গে শারীরিক সম্পর্ক করেন মামুন। নিয়েছেন বহু টাকা, বাড়ি, গাড়ি। কিন্তু তিনই জুন বেঁকে বসে মামুন। মামুন তিন বছর পর বুঝতে পারে তার সাথে মামুনকে মানায় না। এরপর লায়লা বিয়ের বিষয়ে বললে মামুন ক্ষিপ্ত হয়ে বিভিন্ন অশ্লীল ভাষায় গালিগালাজ করে বাসা থেকে চলে যান। লায়লা দিশেহারা হয়ে ন্যায্য বিচারের দাবিতে ধর্ষণ মামলা করেন মামুনের বিরুদ্ধে। দশই জুন গ্রেপ্তার হয় মামুন। বর্তমানে মামুন কারাগারে। গত তেইশে জুন আদালতে মামুন তার সব অন্যায় স্বীকার করে লায়লাকে বিয়ের জন্য রাজি হয়েছে। আসছে মঙ্গলবার লায়লা মামুনের বিয়ে, আর সেজন্য মামুনের কাছে আকর্ষণীয় হতে লায়লা মুখে ও দেহে করাচ্ছেন একাধিকবার সার্জারি।
তুমি তো দেখতে ঐশ্বরিয়া না? মামুনের এই কথাটা বারবার যখন মনে পড়ে তখন আমি অনেক কষ্ট পাই।
যতদূর জানা যায় মামুনের মা এই বিয়েতে রাজি নন। তিনি জেনে শুনে ছেলেকে অনিশ্চিত জীবনে ঠেলে দিতে চান না। তবে গত তিনই জুলাই আবারও আদালতে তোলা হবে মামুনকে। পর্যাপ্ত প্রমাণের প্রেক্ষিতে সর্বশেষ রায় ঘোষণা করবে আদালত। এই ভিডিওতে থাকা তথ্যগুলো সোশ্যাল মিডিয়ার বিভিন্ন প্ল্যাটফর্ম থেকে সংগ্রহ করা হয়েছে। তো ভিউয়ার, লায়লাকে সার্জারির পরে না আগে কোন লুকে বেশি ভালো লাগছে জানান কমেন্টে।